এই যে দেখেন পাকা একদম, এই যে কি সুন্দর, ও কিন্তু বড়, একদম ছোট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এসেছিলাম একটু ঘুরতে। ঘুরতে এসে একটা মজার জিনিস হয়েছে, আপনাদের সাথেই সেটা শেয়ার করব। ঘুরতে আসার পরে এখানে এই যে বাঁশবাগান দেখতেছেন, বাঁশ গাছগুলো, এখানে আসছিলাম ছবি তোলার জন্য। মানে এই এখানে আসছি ছবি তোলার জন্য, দেখাই আপনাদের, দেখালে বুঝবেন। এই যে এই গাছগুলোর সাথে দাঁড়াইয়া জাস্ট একটা ওই যে রাস্তা, ওই রাস্তা থেকে একটু এই পাশে এখানে আসছি ছবি তোলার জন্য। তো আইসা মানে হঠাৎ করে এই আমটা দেখি, ঠিক আছে, এই যে দেখেন পাকা একদম, এই যে কি সুন্দর, ও কিন্তু বড়, একদম ছোট নাই, একদম পাকা। এই কিছুক্ষণ আগেই ঝড় বৃষ্টি হয়েছে, তখন সম্ভবত গাছ থেকে পড়ছে। মানে আইসাই এই আমটা পেলাম পাকা, ঘ্রাণও অনেক সুন্দর। আর গাছটা দেখবেন, গাছে প্রচুর আম আছে, প্রচুর। এই যে উপরে, এই যে উপরে হচ্ছে আম গাছ, গাছে প্রচুর আম, গাছে প্রচুর আম আছে। তাছাড়া নিচেও আছে অনেক, বাদুর বাদুড়ে খেয়ে ফেলাইছে। দেখাই, এই যে দেখেন, এই তারপরে ওই যে একটা, হ্যাঁ, তারপরে এই এখানে আছে, এই যে প্রচুর প্রচুর গাছের নিচে, এই যে দেখেন প্রচুর আম আছে, এরকম পড়ে আছে। তো হঠাৎ করে ছবি তুলতে গিয়ে হঠাৎই এদিকে চোখ গেল, চোখ যাওয়ার পরে দেখি যে এরকম আমটা সুন্দর করে পড়ে আছে। তো পায়া সঙ্গে সঙ্গে তুইলা নিলাম, জাস্ট মানে অন্যরকম একটা ফিলিংস, গাছে না উঠাই আম পেলাম, তা আবার ফ্রি, বিশ টাকার টিকিট দিয়া আসলাম ঘোরার জন্য, আইসা দেখি সুন্দর একটা আম পড়ে আছে। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।